ধন্যবাদ। এশিয়ান টিভির মধ্য দিয়ে আমি রায়গঞ্জ উপজেলাবাসীকে ধন্যবাদ জানাই। সেই সাথে বলতে চাই যে আমি এই রায়গঞ্জ উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডের পাড়ায় মহল্লায় মানুষের পাশে থেকে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। আমি জনগণের যথেষ্ট সাড়া আছে, আমি জনগণের পাশে বিগত দিনে ছিলাম। আপনাদের দোয়াই এবং সকলের ভোটে যদি আমি এই রায়গঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে পারি, তাহলে অবশ্যই এই রায়গঞ্জ উপজেলার সার্বিক উন্নয়নে আমি কাজ করে যাব। ইতিমধ্যেই সকল জায়গা থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দেওয়ার জন্য সকলে কাজ করা শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী যে বিজয় সুনিশ্চিত হবে ইনশাল্লাহ।
আপনি কেন শতভাগ আশাবাদী?
আমি বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিয়েছি, সাবেক ছাত্রলীগের সভাপতি ছিলাম, সেখানে আমি হাজারো ছাত্র নেতা আমি এই রায়গঞ্জ উপজেলাতে তৈরি করেছি। তারা সকলেই আমার জন্য কাজ করছে। পাশাপাশি রায়গঞ্জ উপজেলাতে ইটভাটা মালিক সমিতি আছে।
ভোট নিয়ে কোনো সংশয় আছে কিনা আপনার?
ভোট নিয়ে সংশয় নাই, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন প্রার্থী তারা বিভিন্নভাবে বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়াচ্ছে ইভিএম নিয়ে বা দলীয় প্রভাব খাটানোর বিভিন্ন প্রার্থী চেষ্টা করছে।
আলো বাড়ায় দেন না।
এই বিষয়ে আমি প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব।
ফোন আসতেছে, কারো কোনো ফোন আসছে।
আপনার জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
আমি 100% আশাবাদী যে জয় সুনিশ্চিত হবে ইনশাল্লাহ। জনগণ আমাকে ভোট দিবে, কারণ জনগণের পাশে থেকেছি দীর্ঘদিন, পাশে থেকে কাজ করেছি।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী।
আপনি শুনছিলেন যে আসলে যিনি ঘোড়া মার্কার প্রতীক নিয়ে নির্বাচন করছেন এবং প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারপরেও আগামী 5 তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে কিন্তু সাধারণ যে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেবে। তো সিরাজগঞ্জ থেকে এই ছিল আমার কাছে।